আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বোন বন্ধুগণ, আশা করি সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, আজকে আলোচনা করব বেশ গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে, বিশেষ করে নতুনদের জন্য তো অবশ্যই। আশা করি পুরো ভিডিওতে আপনি আমার সাথে থাকবেন এবং আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং লাইক এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। তো আজকের আলোচনার প্রথম যে বিষয় সেটি হচ্ছে এই শীতের সময় আপনারা জানেন যে খাঁচা, আমরা যারা খাঁচায় কবুতর পালি খাঁচাগুলো অনেক ঠান্ডা হয়ে থাকে। তো কবুতরের কে ঠান্ডার হাত থেকে বাঁচানোর জন্য খাঁচার মধ্যে একটি কাঠ দিয়ে রাখতে হবে, একটি বা দুটি। তবে কাঠের যে সাইজ এবং কাঠ কেন দিলে দেয়া প্রয়োজন এবং দিলে কি হবে সেই সবগুলো বিষয় নিয়ে আসলে আলোচনা হয়েছে। উপরে আপনি লিঙ্ক পেয়ে যাবেন ভিডিওর, সেখানে আপনি ক্লিক করলে আপনি বিস্তারিত জানতে পারবেন। তো এখানে আপনাকে আমি একটু বলি, অনেক সময় হচ্ছে কবুতরের মেটিং করতেও সমস্যা হয়। সেটি যেহেতু আমাদের খাঁচার যেই ফ্লোরটা সেটা সমান্তরাল হয়, তাই মেটিং করতে সমস্যা হয়। আপনি যদি ওরকম একটা উঁচা কাঠ দেন সেটি হতে পারে আধা ইঞ্চি বা এক ইঞ্চি উঁচু এবং লম্বায় হতে পারে সেটা সাত আট ইঞ্চি এবং চ্যাপ্টায় হতে পারে সেটি চার পাঁচ ইঞ্চি, এরকম একটি কাঠ, মানে এক্স্যাক্টলি এমন কোনো মাপ নেই যে সেটার উপরে কবুতর উঠে দাঁড়িয়ে থাকবে সারা রাত, সেটাই হচ্ছে মূল বিষয়। তো সেরকম একটি কাঠ দিলে কবুতর হচ্ছে মেটিং করতেও তাদের সুবিধা হবে। যখন একটু উঁচু জায়গায় বসে তারা মেটিং করবে সেটি তাদের যে ডিমের ফার্টাইল হওয়া, ডিম জমার যে ব্যাপারগুলো সেগুলোর ক্ষেত্রেও হেল্প করবে। তো ডিম পাড়ার ক্ষেত্রে যেহেতু চলে আসলাম, ডিম পাড়ার পরে আমরা জানি যে প্রথম ডিমটিকে সরিয়ে রাখতে হয় এবং সরিয়ে রেখে একটি প্লাস্টিক ডিম দিতে হয়। দ্বিতীয় দিন তারা গ্যাপ দেয় এবং পরের দিন তারা অন্য একটি ডিম দেয় এবং সেই পরের দিন যেই ডিমটি দিবে সেই সময়ের এক দুই ঘন্টা আগে হচ্ছে আমাদের প্রথম ডিমটিকে দিতে হবে প্লাস্টিকের ডিমটি সরিয়ে। এরপরে আমাদের মূলত আলোচনার যে বিষয়টি সেটি হচ্ছে যখন ডিমের বয়স পাঁচ দিন হবে বা ছয় দিন হবে তখন ডিমটিকে খুব সাবধানে বের করে সেটি সেটিকে একটু কম আলোতে নিয়ে বা সন্ধ্যার পরে যদি হয় সেটি ভালো হয়, লাইটের বিপরীতে হতে পারে টর্চ লাইট অথবা মোবাইল লাইটের বিপরীতে আপনি যখন ডিমটাকে ধরবেন, আপনি যদি সেটার মধ্যে কোনো শিকড়ের মতো দেখতে পান বা রক্ত জমাট দেখতে পান তাহলে আপনার ধরে নিতে হবে ডিমটি জমেছে এবং সেটিকে হচ্ছে আবার কবুতরের কাছে রাখতে হবে। এবার হচ্ছে আমার টপিকটি, সেটি হচ্ছে এই যে নেওয়া এবং আনা, এটি অনেক সাবধানতার সাথে করতে হবে। কারণ হচ্ছে আপনার ডিমটি জমে গিয়েছে, কিন্তু আপনি যদি অনেক জোরে ধাক্কা দেন, আপনার হাতে যদি অনেক জোরে ধাক্কা লাগে তাহলে হচ্ছে ওটা যদি জমেও থাকে সেটি কিন্তু আবার নষ্ট হয়ে যেতে পারে। অনেক সময় হচ্ছে ডিম নিয়ে আসার সময় মাদি অনেক জোরে আঘাত করে বা নর আঘাত করে, সেক্ষেত্রে কবুতরটিকে যদি আস্তে করে সরিয়ে পুরো হাঁড়িটাকে বাইরে নিয়ে আসা যায় এবং হাঁড়িতে করে আস্তে আস্তে দেখে আবার পুরো হাঁড়িটাকে সুন্দর করে খাঁচার মধ্যে দিয়ে দেওয়া যায় তাহলে সুবিধা হয়। এটি গেল সেকেন্ড। এবং থার্ড যেটি হচ্ছে, ডিমের বয়স যখন হচ্ছে আঠারো দিন হয়, বিশেষ করে গরমের সময় একটু হয়তো ষোলো সতেরো দিনেও অনেক সময় ডিম ফোটার একটা মানে চান্স থেকে যায়, কিন্তু শীতের দিনে অবশ্যই আঠারো থেকে উনিশ দিন লেগে যায়। কি হয়, বাচ্চা যখন ভিতরে তৈরি হয়ে যায় সম্পূর্ণ, তখন তার ঠোঁট দিয়ে ভিতরে কন্টিনিউয়াসলি সে আঘাত করতে থাকে এবং আঘাত করতে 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 আমরা দেখতে পাই যে পুরো ডিমটাতে একটা ফাটল ধরেছে এবং একটা নির্দিষ্ট জায়গায় একটু বেশি ফাটল ধরে, কারণ ওর হচ্ছে ওই জায়গাটা সবচেয়ে ইজি হয় আঘাত করতে। তো তখন অনেকেই আমরা কি করি যে হচ্ছে ডিমটাকে নিজে থেকে ভেঙে দেই। আমার তৃতীয় টপিকটি হচ্ছে এই ডিমটি আসলে আমরা নিজে থেকে ভেঙে দেবো না, কারণ হচ্ছে ও যখন আঘাত করে নিজে থেকে বের হয়ে আসবে তখন হচ্ছে ওর যেই রোগ প্রতিরোধ ক্ষমতা সেটি বাড়বে। এবং আপনি তখন যেটি করতে পারেন সেটি হচ্ছে ডিমটিকে ভেজা কাপড় দিয়ে মুছে দিতে পারেন। উপরে অন্য আরেকটি লিঙ্ক পাবেন যেখানে হচ্ছে ভেজা কাপড় দিয়ে কেন মোছা দরকার, মুছলে কি কি সুবিধা অসুবিধা হতে পারে সেই সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়েছে, সেই ভিডিওটিও আসলে দেখে নিতে পারেন। ভেজা কাপড় দিয়ে মুছে নিতে হবে। তো এই দুইটি বিষয়ের পাশাপাশি আরেকটি জিনিস আমি রিসেন্টলি ফিল করেছি, সেটি হচ্ছে আপনারা জানেন যে ঢাকা শহরে শীত মোটামুটি পড়তে গিয়েও হঠাৎ করে আবার বৃষ্টি নেমে গিয়েছিল। তো আমার খাঁচার উপর যে ত্রিপল রয়েছে সেখান থেকে আসলে একটি ফাঁকা থেকে আমার হাড়ির মধ্যে পানি পড়েছে। তো সেক্ষেত্রে কি হয়েছে, সেখানের মধ্যে যে বাচ্চাটি ছিল সেটি বেশ কষ্ট হয়েছিল তার। তো আপনারা সাবধান থাকবেন যাতে করে কোনো হাড়ের মধ্যেই পানি জমতে না পারে। অনেক সময় কি হয়, খাঁচার মধ্যে যে পানির বাটি দেওয়া থাকে সেটার উপরে অনেক সময় কবুতর লাফ দিয়ে উঠে বসে এবং পুরো বাটিটি হচ্ছে ঢলে পড়ে এবং পানিটি আসলে ট্রের মধ্যে পড়ে এবং ট্রে থেকে অনেক সময় নিচের হাঁড়ির মধ্যে পড়ে। তো আমি যেটি আসলে চিন্তা করেছি রিসেন্ট, সেটি হচ্ছে হাঁড়ির একদম মাঝখানে খুব সামান্য, একদম খুবই সামান্য করে একটা ফুটা যদি আমরা করে দিই বা একটা ফাঁকা করে দিই বা একটা ছিদ্র করে দিই, সেটি হচ্ছে ধরেন একটি ডাবলি যেতেও পারবে না এমন একটা ফাঁকা, যেখান থেকে আসলে পানিটা পাস হতে পারে। কোনো কারণে যদি ওটার মধ্যে পানি জমে যায়, আর সেক্ষেত্রে যাতে, যাতে করে হচ্ছে পানিটা পাস হয়ে নিচে ট্রেতে পড়তে পারে, সেরকম একটি ফাঁকা করে দেওয়া যেতে পারে। অথবা অনেক বেশি সাবধান থাকতে হবে যাতে করে কোনো পানির বাটি টাটি থেকে পড়ে গিয়ে হাঁড়ির মধ্যে, নিচের খাঁচার হাঁড়ির মধ্যে পানি জমতে না পারে। সেক্ষেত্রে যদি কখনো পানির বাটিকে যদি কোনো ক্লিপ দিয়ে আটকে দিতে হয় সেটিও করা যেতে পারে। তো এটি হচ্ছে একটি সাবধানতার বিষয়। আরেকটি সাবধানতার বিষয় হচ্ছে অনেক সময় কি হয়, চারতলা খাঁচা বা তিনতলা খাঁচার মধ্যে দেখা যায় যে নিচে তারা তাড়াহুড়া করে কবুতর বা মারামারি করে উড়ে উড়ে তিনতলায় উঠতে গিয়ে হয়তো দোতলায় উঠে গিয়েছে। তো দোতলায় হয়তো খাঁচার মধ্যে ডিম বা বাচ্চা রয়েছে। অনেক সময় কি হয়, ওদের মধ্যে একটা ফাইট হয়, কারণ যে তিনতলার কবুতর ও আসলে বুঝতে পারে না যে ও আসলে দোতলার খাঁচার মধ্যে ঢুকে গিয়েছে। তো ফাইট করে দেখা যায় অনেক সময় ডিম ভেঙে ফেলে, অনেক সময় বাচ্চা ভেঙে ফেলে। তো সেক্ষেত্রে সবসময় সাবধান থাকতে হবে। আপনি যদি আপনার কবুতরকে ছেড়েও দেন, যাদের কাছে বাচ্চা বা ডিম রয়েছে তাদের খাঁচাটাকে সম্ভব হলে আটকে রাখার চেষ্টা করবেন, বা এমন যদি কোনো আসলে দুষ্ট নর বা মাদি থাকে যারা কিনা অন্যের খাঁচা দখল করার চেষ্টা করে, সেই কবুতরগুলোকে একটু সাবধানে রাখার বা আটকে রাখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আজকের মূলত আলোচনা ছিল এগুলোই। বিশেষ করে আজকে আলোচনার মূল কারণ ছিল হচ্ছে খাঁচার মধ্যে কাঠ দিয়ে দেওয়া, যাতে করে কবুতর এই শীতের সময় ঠান্ডায় না ভোগে।
এবং তার পাশাপাশি আলোচনা করলাম ডিমকে সাবধানে সরাতে হবে এবং দেখতে হবে জমেছে কিনা এবং সেটিকে সাবধানে রাখতে হবে। এবং ডিম যখন ফোটার সময় হয়ে যাবে তখন সেটিতে নিজে থেকে ভেঙে না দিয়ে ওদের জন্য ওয়েট করা এবং সেটাকে ভেজা কাপড় দিয়ে মুছে দেওয়া। তবে যদি দেখেন যে অনেক সময় ধরে আসলে ও নিজে বের হতে পারছে না, ডিমের খোসা অনেক সময় অনেক শক্ত হয়, আমরা অনেক বেশি গ্রিড খাওয়ানোর ফলে, তখন হয়তো আপনি ভেঙে দিতে পারেন। তারপরে পুরোপুরি বের না করে দিয়ে খোসাটাকে আস্তে করে উপর দিয়ে সরিয়ে দিয়ে সেটাকে রেখে দিতে পারেন। তারপরে আলোচনা করলাম যাতে কখনোই হাড়ির মধ্যে পানি জমতে না পারে সেটার ব্যাপারে খেয়াল রাখা, যে কোনো ধরনের ব্যবস্থা নিতে হতে পারে। তারপরে যদি মনে হয় যে না ব্যবস্থা নেওয়া সম্ভব না, তাহলে হচ্ছে হাড়ির একদম মাঝখানে কোনো কোনো এমন কোনো কিছু দিয়ে হচ্ছে সুন্দর খুবই ছোট করে একটা ফাঁকা করে দেওয়া বা ছিদ্র করে দেওয়া, যেখান থেকে পানিটা পাস হতে পারে। এবং লফটে যদি এমন কোনো নর বা মাদি থাকে যে কিনা অন্যের খাঁচা দখল করতে চায়, তাকে একটু আটকে রাখার চেষ্টা করবেন, অথবা যেই নর বা মাদির খাঁচায় হচ্ছে ডিম বা বাচ্চা রয়েছে তাদেরকে একটু সাবধানে রাখার চেষ্টা করবেন, যাতে করে ওই ডিম বা বাচ্চার কোনো ক্ষতি না করতে পারে। তো আশা করি এই প্রত্যেকটা জিনিস আমাদের একটু সাবধানতার সাথে মেনটেন করতে হবে এবং অবশ্যই আমরা সেগুলো করব এবং কবুতর সেক্টরে আমরা ভালো করব। ইদানিংকালে কবুতর সেক্টরে মানুষ একজন আরেকজনকে দোষারোপ করা, একজন আরেকজনের সাথে লেগে থাকা, এই বিষয়গুলো খুব বেশি হচ্ছে। এটি আমি একদমই পছন্দ করি না, যেহেতু এটি আসলে শান্তির প্রতীক বা কবুতর আসলে খুবই শান্তির একটি জায়গা কবুতরের মানে ব্যাপারটা। তো এই জায়গাতে আমরা শান্তি বজায় রাখবো, নিজেকে কখনোই বেশি পণ্ডিত মনে না করি, সেটি আমাদের জন্য খুব ভালো হবে এবং অন্যের প্রতি সহানুভূতিশীল হওয়াটা খুব বেশি জরুরি। সবাই ভালো থাকবেন, কবুতর সেক্টরের ভালোর জন্য সবাই কাজ করি, পজিটিভ প্র্যাকটিস করি। আমার জন্য দোয়া করবেন, আমার কবুতরের জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য থাকলো অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।